হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Sompa lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দেখেন বন্ধুরা, আমি এই যে ঘরের ভিতরটা একটু আর সুন্দর ছিল কিন্তু অতটা সুন্দর ছিল না। সবাই একটু নিত্য নতুন খুঁজে, আর আমিও সেই নিত্য নতুন এবং সুন্দরভাবে ডেকোরেশনের চেষ্টা করছিলাম, কারণ সব সময় একই ডেকোরেশন ভালো লাগে না। ঘরের ভিতরটা একটু নিত্য নতুন ডেকোরেশন হলে মনটাও অনেক ভালো লাগে। তাই আমি আবার নতুন করে আমার রুমগুলো আমি সাজিয়ে নিব। আর এর জন্য এই রুমটা আমি সুন্দর করে রঙিন করে রাঙিয়ে নিব। আর এদিকটাও আমি যেখানে হচ্ছে আমার ডাইনিং রুমটা আমি আবার সুন্দরভাবে নি করব, ডেকোরেশন করব। এজন্য একটা একটা রুম থেকে মাল জিনিস বের হলে অন্য রুমে রেখে রেখে আর এই কাজগুলো করা হচ্ছিল। এজন্য পুরো সংসারের মা মানে আসবাবপত্রগুলো একবারে অগোছালো হয়ে গেছে। আর সব কিছু আবার পুনরায় সুন্দরভাবে নিজ হাতে এক একটা করে সাজাইতে হবে। অনেক বড় মানে কাজ আর অনেক ধৈর্যের ব্যাপার। আর এই জন্য একা হাতে খুব সুন্দরভাবে টেকেল করছিলাম। আর আমি এই মাল জিনিসগুলো সব আমি অন্য রুমে নিয়ে রেখে দিব। তারপরে যখন এই রুমটা রং করা হয়ে যাবে তখন আবার সুন্দরভাবে এখানে আবার রেখে দিব মুছে মুছে এক একটা। আর আপনারা সবাই জানাবেন যে আগের ডেকোরেশনটা ভালো ছিল না আমি যে ডেকোরেশন করব সেটা ভালো হবে, এটা আপনাদের মাঝে আমার পর মানে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। দেখেন বন্ধুরা, আমার কিচেন রুমটা একবারে বাজে। আর আমি ভাবছি আমার কিচেন রুমটা আরও সুন্দরভাবে স্মার্ট করব। আর সেজন্য কিচেন রুমের জিনিসগুলো আমি সরিয়ে এখানে সুন্দর রঙে রাঙিয়ে তারপরে সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করব। আর আপনাদের মাঝে সব কিছু ইনশাল্লাহ শেয়ার করতেছি এবং শেয়ার অবশ্যই করব। আমি কিভাবে আমার পুরো রুমগুলো ডেকোরেশন করলাম সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আপনারা সবাই দেখতে থাকুন। আর এদিকে আপনাদের ভাইয়া এই আমার করে মানে সুইচ বোর্ডগুলো নতুন করে লাগিয়ে দিচ্ছিল। আর এটা আপনাদের ভাইয়াই পারে, আর আপনাদের ভাইয়ার অনেক দক্ষতা, সব সাইড একাই ট্যাকেল করতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। আর সে নিজ হাতে সুন্দরভাবে ইলেকট্রনিক্সের কাজগুলো করে নিচ্ছিল, আর খুবই পারদর্শী সে এই ইলেকট্রিশিয়ান একজন। আর আমি এদিকে আমার হাঁড়ি পাতিল অন্যান্য মাল জিনিসপত্র একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ কিছুদিন রেখে দিলে ময়লা পড়ে যায় আর দেখতে অতটা সুন্দর লাগে না। এজন্য আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে আবার ঘরে ঢুকাবো এই চেষ্টাই করছিলাম। আর এই দেখেন বন্ধুরা, রঙের মিস্ত্রি কাকা চলে এসেছে, আর সেই পুরো রং করবে এবং তার সাথে আপনাদের ভাইয়া হেল্পিং হ্যান্ড, সে তাকে হেল্প করবে। আর এদিকে আমার রুমের যেখানে যেখানে মানে ড্যামেজ হয়ে গেছে সেখানে আবার নতুন করে একটু একটু ভেঙে সেখানে পুটিং করে সমান করে তারপরে রং করে দিবে। দেখতে যেহেতু মানে মনে হয় নিখুঁতভাবে রং করবে, দেখতে যাতে ভালো লাগে, আর সেজন্যই পুটিং করা হচ্ছিল। আর আপনাদের ভাইয়াই কালার মানে সিলেক্ট করেছে কোন কালারটা দিলে ভালো লাগবে। আর সে দিকটায় অনেক স্মার্ট, কারণ সে বুঝে সব কিছু যে কোন কালারটা দিলে মানে লাইটিং করে। আমি তাকে কিছুই বলা লাগিনি। আর এদিকে আপনাদের ভাইয়া একটা রঙের ভিতরে একটা lotari পেয়েছে, দেখা যাক লটারিতে কত কোটি টাকা হয়, এটা শুধু এখন দেখার পালা। আমাকে বলল যাও তুমি ঘষে এসো, ঘষে উঠিয়ে দেখো ওখানে কত টাকা। আমি বলছি যে কোটি টাকা পাবো। ব্যাস নিয়ে আসলাম ধুয়ে মুছে। আর আমি এখন এখানে ঘষে দেখব যে আমার ভাগ্যে কত কোটি টাকা লটারিতে ওঠে, সেটা এখন আপনাদের দেখার পালা।
ব্যাস ঘষতেছি, আল্লাহ জানে। আমি তো অনেক আল্লাহ আল্লাহ করতেছি, দেখি আমার এক কোটি টাকা হয়নি কি। ওয়াও, আমার তো এখন দশ টাকা উঠেছে। আমি তো পুরোই হতবাগা হয়ে গেছি। আমি ভাবলাম কি এক কোটি টাকা পাবো, সেখানে পেয়েছি মাত্র দশ টাকা। যাক, আর কিছুই করার নেই, যেটা হয়েছে সেটাই। আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিজিট করবে একটা সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবেন।